দাঁড়াও বন্ধু, একে অগ্নি দিও না, এই মাটিতে সমাধি দাও। দাঁড়াও, আগুনে দিও না। যদি এই দুঃসাহস কারো, বড় অন্যায় হয়ে যাবে। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে চিতার আগুনের মাধ্যমেই মোক্ষ লাভ সম্ভব। তাহলে ছোট ও নিষ্পাপ শিশুদের ক্ষেত্রে এই নিয়ম কেন বদলে যায়? কেন সেই কোমল শরীরগুলোতে আগুনে সমর্পণ করা শাস্ত্রে নিষিদ্ধ? আপনি কি জানেন, এই আগুনের সামনেও এমন একটি শরীর আছে যাকে স্পর্শ করতেও আগুন ভয় পায়? এমন একটি দেহ যাকে দেখে অগ্নিদেবও নিজের হাত পিছিয়ে নেন। হিন্দু ধর্মে সকলের দাহ করা হয়, কিন্তু ছোট ফুলের মতো শিশুদের নয়। তাদের ঠান্ডা মাটির অন্ধকার কোলে শুইয়ে দেওয়া হয় কেন? এই প্রশ্ন সাধারণ মনে হলেও এর উত্তর অত্যন্ত বিস্ময়কর। এই গভীর রহস্যের উদ্ঘাটন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদের সামনে করেছিলেন। একবারের কথা, দ্বারকার সন্ধ্যা সেদিন কিছুটা আলাদা ছিল। প্রতিদিনের শীতল হাওয়ার বদলে এক অদ্ভুত নীরবতা ছেয়েছিল। সমুদ্রের ঢেউ, যারা সদা গর্জন করে তীরকে জাগিয়ে রাখত, সেদিন তারাও যেন নীরব হয়ে কোনো অশুভ ঘটনার অপেক্ষা করছিল। শ্রীকৃষ্ণ তার প্রসাদের উপবনে একা বসেছিলেন। তার আঙুলে ছিল প্রিয় বাঁশি, যার সুরে তিনও লোক মোহিত হয়ে যেত। কিন্তু সেদিন তিনি কিছুই বাজাচ্ছিলেন না, শুধু শূন্যের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ আকাশপথে এক শব্দ ভেসে এলো। সেটা ছিল বীণার সুর, কিন্তু ভাঙা ও বেসুরো। দেবর্ষি নারদ উপস্থিত হলেন, কিন্তু আজ তার মুখে নারায়ণ নারায়ণ এর আনন্দ ছিল না, বরং গভীর দুঃখ। কৃষ্ণ বললেন, দেবর্ষি, আজ আপনার বীণা বেসুরা কেন? আপনি আজ প্রশ্ন নিয়ে এসেছেন, সমাধান নয়। নারদ বসে পড়লেন এবং বললেন, প্রভু, আমি মৃত্যুলোক থেকে এক দৃশ্য দেখে এসেছি যা আমার সমস্ত জ্ঞানকে চ্যালেঞ্জ করেছে। এক বৃদ্ধের মৃত্যু হলে তাকে চিতায় দাহ করা হলো এবং সবাই বলল তিনি মোক্ষ পেলেন। কিন্তু ঠিক পাশেই এক মা তার তিন বছরের শিশুকে আগুনে দিতে পারল না। লোকেরা বলল, শিশুকে দাহ করা হয় না, তাকে মাটিতে কবর দেওয়া হলো। কেন এই ভেদাভেদ? তিনি কাঁপা গলায় বললেন, শিশু কি মোক্ষ পাবে না? আগুন কি তার ওপর দয়া করে না? শ্রীকৃষ্ণ শান্তভাবে হাসলেন এবং বললেন, দেবর্ষি, যাকে তুমি অন্যায় ভাবছ সেটাই সৃষ্টির গভীর বিজ্ঞান। আগুনের ধর্ম হলো অশুদ্ধতা পোড়ানো, কিন্তু যখন জীবনের সবচেয়ে পবিত্র রূপ তার সামনে আসে, তখন আগুনও অসহায় হয়ে যায়। এরপর কৃষ্ণ প্রাচীনকালের এক ঘটনা বললেন, ঋষি উগ্রতপা ও তার পুত্র চৈতন্যের কাহিনী। উগ্রতপা ছিলেন কঠোর তপস্বী। বার্ধক্যে তিনি এক পুত্র লাভ করেন, চৈতন্য। শিশুটি ছিল অলৌকিক, কিন্তু মাত্র তিন বছর বয়সে সে অসুস্থ হয়ে মারা যায়।
ঋষি ক্রোধ ও শোকে চিতায় দাহ করার সিদ্ধান্ত নিলেন। চন্দন কাঠ, ঘি দিয়ে বিশাল চিতা সাজানো হলো, আগুন জ্বালানো হলো। কাঠ জ্বলতে লাগলো, কিন্তু আশ্চর্য, শিশুর দেহ আগুন স্পর্শ করলো না। যতবার আগুন দেওয়া হলো, শিখা কাছে গিয়ে নিভে গেল। ঋষি ক্রোধে অগ্নিদেবকে আহ্বান করলেন। তখন অগ্নিদেব প্রকাশ পেলেন। অগ্নিদেব বললেন, ঋষিবর, আমি অশুদ্ধতা পোড়াই, পবিত্রতা নয়। মানুষ জীবনে পাপ, অহংকার, মোহ জমায়, সেগুলো পোড়াতেই দাহ সংস্কার। কিন্তু এই শিশুর মধ্যে কোনো পাপ নেই, এটি সম্পূর্ণ নির্মল, একে পোড়ানো মহাপাপ হবে। তিনি বলেন, এটি কাঁচা মাটির ঘোড়ার মতো, একে ভাঙা বা পোড়ানো যায় না, একে মাটিতেই ফিরিয়ে দিতে হয়, যাতে আবার নতুন রূপে জন্ম নিতে পারে। একে আগুনে নয়, মাটির কোলে সমর্পণ করুন। ঋষির ক্রোধ গলে গেল। তিনি চিতা নিভিয়ে দিলেন। শিশুকে কোলে নিয়ে শান্ত জায়গায় গিয়ে মাটিতে শুইয়ে দিলেন, যেন একটি বীজ বপন করছেন। কাহিনী শেষ করে কৃষ্ণ বললেন, এই কারণে এই দুইজনকে অগ্নিতে দাহ করা হয় না। একজন সন্ন্যাসী, যিনি জীবিত থাকতেই অহংকার ত্যাগ করেছেন, আর অন্যজন শিশু, যার মধ্যে অহংকার জন্মায়নি। আগুন শুধু তাকে পোড়ায় যার মধ্যে আমার অহংকার আছে। সন্ন্যাসীর আমি মরে আমি মরে গেছি, শিশুর আমি এখনও জন্মাইনি। তাই তাদের স্থান আগুনে নয়, মায়ের মতো ধরিত্রীর কোলে। নারীদের চোখে জল এসে গেল। না, তিনি বুঝলেন শিশু মারা যায় না, সে শুধু পৃথিবীর কোলে ঘুমোতে যায় আবার ফিরে আসার জন্য।